হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো তোমাদের সাথে তো আমি সব রকমই ব্লগ শেয়ার করি, তো আজকে একটু অন্যরকম ব্লগ শেয়ার করছি। আজকে আমি একটু বাপের বাড়িতে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ ভোলে মহেশ্বরকে। তো এটা হচ্ছে আমার বাপের বাড়ি বুড়ো শিব। তো আমি যখনই বাপের বাড়ি আসি তখনই আমি বাবাকে পুজো দিই, বাবাকে ধুতি পরাই, মানে বাড়িতে গেলে এটা আমার মেন কাজ থাকে। তো আজকে চলে এলাম তোমাদের কাছে বাবারই একটা ছোট্ট করে একটা কাহিনী বলতে। তো এটা হচ্ছে আমার বাবা বুড়ো শিব। তো এ বাবার হচ্ছে অনেক কাহিনী, মানে কাহিনী বলতে তোমাদেরকে কি বোঝাই, এই বাবাকে আমি ছোট্টবেলায় পেয়েছি, যখন আমি অনেক ছোট, অনেক কিছুই বুঝতাম না, সেই সময় আমি পেয়েছি। তো বাবাকে যখন আমি পেয়েছি, যখন বুঝতে পেরেছি যে বাবা আসছে, তো আমি তখন ভীষণ খুশি হয়েছিলাম যে আমার এই জীবনে আমি বাবাকে সেবা করতে পারবো। তো মানে অনেক কষ্টে অনেক কিছুতে বাবাকে পাওয়া। তো বাবাকে পেয়ে আমার সত্যি আমার এই জীবনটা ধন্য। আর এই জীবনে আমি ওনাকে সেবা করতে পেরেছি, এটাই আমার জীবনে সবথেকে বড় পাওয়া। তো আর পাঁচটা বাড়ির মতো আমাদের বাড়িতেও সব রকম পুজো হতো, কিন্তু বাবা যে হট করে আমাদের বাড়িতে আসবে, আমার থেকে পুজো নেবে, আমি বাবাকে সেবা করতে পারবো, এইটা আমার জীবনে অনেক বড় পাওয়া। আমার নিজের বাবা ভোলা মহেশ্বরের অনেক ভক্ত, ওনাকে মানে অনেক পুজো করতো, মানে এরকম ভক্ত চোখে না দেখলে না বিশ্বাস করা যাবে না। হয়তো তারই ফল হয়তো বাবা আসতে চেয়েছেন আমাদের বাড়িতে। তো আমাদের বাড়িতে না ছোট্ট মানে ফটোতে পুজো হতো, ছোট না, ছোট করে আস্তে আস্তে অনেক বড় ফটোতেই পুজো হতো। কিন্তু তারপরে আমাদের বাড়িতে এই বাবার আগমন হলো। তো বাবা এলো আমাদের বাড়িতে, আমি নিয়ে এলাম বাবাকে। আর বাবাকে যে সেবা করতে পেরেছি এটা অনেক বড় পাওয়া আমাদের জীবনে আর আমাদের বাড়িতে। তো এটা হচ্ছে আমার বাপের বাড়ির ঠাকুর। তো আমি না অনেক চেয়েছিলাম, আমার তো বিয়ে হয়ে গেছে, তো আমি না অনেক চেয়েছিলাম যে বাবাকে আমার শ্বশুরবাড়িতে নিয়ে যাব। যেহেতু আমার এই বাবাকে আমি পেয়েছি, আমি সেবা করেছি ছোটো থেকে, কিন্তু বাবা কোথাও যেতে চাননি আমার এই বাড়ি ছেড়ে। তো ওর জন্য বাবা আমার মা বাবার কাছেই রয়েছে, আর বাবার দায়িত্বে আমি আমার মা বাবাকে রেখে গেছি। তো আমি পুরো নিশ্চিন্ত যে বাবা সবসময় আমার মা বাবাকে রক্ষা করবে আর সবাইকে ভালো রাখবে। তো দেখো এখানে বাবার ধুতি পরাচ্ছি আর তোমাদের সাথে বাবার কাহিনীটা ছোট্ট করে শেয়ার করলাম। আর বাবাকে দেখতে খুবই মিষ্টি। তো দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার ধুতি পরানো হয়ে গেল বাবাকে। আর বাবার মুখটা দেখো কি মায়া ভরা না। তো দেখো পুরো কি সুন্দরভাবে আমি পরিয়ে দিয়েছি। তো আমাকে না কেউ ধুতি পরানো শেখায়নি, তো আমি যেমন করে পারি সেরকম করেই বাবাকে ধুতি পরাই।
তো তোমাদের কেমন লাগলো জানিও। আমার ঠাকুর ঘরে কিন্তু আমার ভোলে বাবাই শুধু নয়, আরও কিন্তু অনেক ঠাকুর রয়েছে। আর দেখো আমার বাবার মাথায় কিন্তু চাঁদ, বেলপাতা সবই আছে। আর এখানে কিন্তু আমার লোকনাথ বাবাও রয়েছে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম সেটা। আর রয়েছে কিন্তু আমার বড় মা। এই দেখো আমার বড় মার ফটো। তো এদিকে রয়েছে মা দক্ষিণাকালী। আর দেখো মানে অনেকই ঠাকুর রয়েছে আমার। আর হ্যাঁ, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই জয় ভোলানাথ লিখো।